Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে মারি সেলভারাজের একটি ফিল্ম যেটা 17 অক্টোবর রিলিজ হয়েছিল থিয়েটারে, যাতে লিড চরিত্রে আছে Dhruv vikram, আমাদের চিয়ান বিক্রমের ছেলে, তার সাথে সাথে Anupama parmeswaran এবং তার সাথে সাথে পাশুপাতি। এই ফিল্মটা 17ই অক্টোবর দিওয়ালিতে যখন ডুড সিনেমাটা রিলিজ হয়েছিল তখন এই সিনেমাটা রিলিজ হয়েছিল এবং ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছে এবং বক্স অফিসেও একটা ডিসেন্ট পারফরমেন্স এই ফিল্মটা দেখায়। এবং মারি সেলভারাজের ফিল্ম বক্স অফিস নিয়ে সে চিন্তাও করে না, বাট তার ফিল্ম মানে আনফর্চুনেটলি বক্স অফিসে সাকসেসফুল হয়েও যায়। তো এই ফিল্মটা ফাইনালি আমি এখন দেখলাম। ফিল্মটার নাম হচ্ছে বাইসন, বাইসন কালামাডান ফিল্মটার ফুল নাম, বাট বাইসন হিসেবেই সবাই এই ফিল্মটাকে জানে। তো এই ফিল্মটা ফাইনালি আমি এখন দেখলাম। ফিল্মটা ওটিটিতে অ্যাভেলেবেল আছে, নেটফ্লিক্সে। আমি এখন দেখলাম, কেমন লাগলো আমার এই বাইসন ফিল্মটা এবং Dhruv vikram তার আমার দেখা তার এটা প্রথম ফিল্ম মাহান। আমি পুরো পুরো মাহান সিনেমাটা এখনও একবারও দেখিনি, ঠিক আছে, মানে আমি ওই ক্লিপসে এতেই দেখেছি, বাট মাহান আমি একবারও দেখিনি, বাট মাহান আমি দেখবো একবার, ঠিক আছে। ধ্রুব বিক্রমের আমার এটা প্রথম সিনেমা দেখা, মানে Dhruv Vikram as a lead actor আমার এটা প্রথম সিনেমা এবং ধ্রুব বিক্রমের অ্যাজ এ লিড এটা 3 নম্বর সিনেমা। এবং মারি সেলভারাজের তো এটা মেবি 2, 3, 4, 5 নম্বর সিনেমা এটা, ঠিক আছে। তো কেমন লাগলো আমার বাইসন সেটা নিয়ে ভিডিওর মধ্যে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। এক লাইনে যদি বাইসন সিনেমাটা আমি রিভিউ করি, এই ফিল্মটা ডেফিনেটলি একটা ভালো ফিল্ম। এই ফিল্মটায় যে জিনিসগুলো আমাদের সামনে দেখাচ্ছে, যে সোশ্যাল মেসেজটা দেখাচ্ছে, অ্যাকচুয়ালি এই যে গল্পটা সেটা রিয়েল লাইফ থেকে ইন্সপায়ার্ড করে বানানো। এই যে কাবাডি, অ্যাকচুয়ালি এই ফিল্মটার যে মেন টপিকটা সেটা হচ্ছে কাবাডি এবং মানে আমাদের ওই মারি সেলভারাজের চাইল্ডহুডে সে একজনকে দেখেছিল যে কাবাডি খুব সুন্দর খেলতো এবং মানে তাদের গ্রাম থেকে বেরিয়ে মানে কাবাডি প্লেয়ার হয় প্রথম, ঠিক আছে, যার নাম ছিল মানাথি গণেশ। তারই লাইফের স্টোরি আমরা এই ফিল্মটার ওপর দেখতে পাচ্ছি। ইয়েস, এখানে ধ্রুব বিক্রমের যে ক্যারেক্টারটা, ঠিক আছে, যার নাম হচ্ছে কীর্তন, সে যে ক্যারেক্টারটা প্লে করেছে সেটা অ্যাকচুয়ালিতে রিয়েল লাইফের একটা মানুষের ঘটনা, মানে একজন ব্যক্তি যার কবাডি নিয়ে প্রচুর একদম এ ছিল এবং সে কীভাবে নিজের গ্রামের এরকম পরিস্থিতির মধ্যে থেকেও বেরিয়ে কীভাবে সে ইন্ডিয়ান টিমে সিলেক্ট হয়েছিল এবং ইন্ডিয়াকে কীভাবে জিতিয়েছিল, সেই গল্পটা আমরা এখানে দেখতে পাচ্ছি এই ফিল্মটার মধ্যে, ঠিক আছে। বাট এটা পুরোপুরি কিন্তু রিয়েল লাইফ, মানে ইন্সপায়ার্ড রিয়েল লাইফ থেকে, এবার গল্পটা কিন্তু অরিজিনালি রিয়েল লাইফে যেটা ঘটেছিল সেটা না, এটা ফিকশনাল ভার্সন, ঠিক আছে। এবং Mari selvaraj প্রথমেই ডিসক্লেমার দিয়ে দিয়েছে যে এই পুরো গল্পটা পুরোপুরি কিন্তু একটা ফিকশন, এটা কোনো কোথাও গিয়ে পুরোটাই কিন্তু অরিজিনাল না, সে তার লাইফের ওপর থেকে ইন্সপায়ার্ড হয়ে বানিয়েছে, কারণ একটা সে ব্যাপক কবাডি প্লেয়ার ছিল, তার দেখা তাদের মানে গ্রামে, ঠিক আছে, এবং সে তাকে খুব এ করতো, তো তার লাইফটার ওপর বেস্ট করে এই সিনেমাটা বানানো, বাকি পুরো গল্পটাই ফিকশন করা, ঠিক আছে। তো এক লাইনে যেরকম আমি বললাম, এই ফিল্মটা ডেফিনেটলি একটা ভালো ফিল্ম, বাট এই ফিল্মটা হয়তো সবার সেই হিসাবে ভালো লাগবে না, কারণ মারি সেলভারাজের ফিল্ম, তার যে ট্রিটমেন্ট, তার যে অ্যাপ্রোচ, সেটা সবসময় আলাদা থাকে, সেটা সবসময় আর চারটে ডিফারেন্ট ডিরেক্ট, আর চারটে অন্য ডিরেক্টরদের মতো থাকে না, সে সবসময় খুব গ্রাউন্ডেড, খুব রুটেড, খুব একটা রিয়েলিস্টিক অ্যাপ্রোচে ফিল্ম বানায়। তার রিসেন্টলি আগের বছর 2024-এ বাজাই বলে যে সিনেমাটা রিলিজ হয়েছিল, সেই সিনেমাটা আপনি দেখবেন, সেটাও রিয়েল লাইফ থেকে ইন্সপায়ার্ড হয়েই বানানো একটা ঘটনা যেটা তামিলনাড়ুতে ঘটেছিল, সেই ঘটনাটার ওপর বেস্ট করে ওই সিনেমাটা বানিয়েছিল। আচ্ছা, তার আগে আমাদের পেরিয়াম পেরুমারাল, যেটা তার ফার্স্ট ফিল্ম, যেটা রিমেক হচ্ছে আমাদের সাড়ক 2, ঠিক আছে, যাতে আমাদের এ ছিল সিদ্ধার্থ ছিল, সিদ্ধার্থ চতুর্বেদী, আর আমাদের এ ছিল আরে অ্যানিমেলের যে এটা নামটা ভুলে যাচ্ছি, তৃপ্তি দিমরি, সেটা ওই ফিল্মটারই অফিসিয়াল রিমেক ফিল্ম ছিল। এবং মানে এবং এই ফিল্মটাও রিয়েল লাইফ থেকেই, মানে একটা রিয়েল লাইফে একটা মানুষের উপর ঘটে, মানে একটা মানুষের জার্নি থেকেই এই সিনেমাটা বানানো। তো বাট এবার Mari selvaraj তার ফিল্ম দেখার একটা আলাদা এক্সপিরিয়েন্স কেন হয়, সে মানে একদম কী বলবো একদম বাস্তব তুলে ধরে। সে সবসময় এই কাস্টিজম, ঠিক আছে, মানে এই জাত নিয়ে এই ফিল্মটাতে আপনি দেখতে পাবেন যে সে যে Dhruv vikramের ক্যারেক্টারটা, সে যেহেতু নিচু কাস্ট থেকে আসছে, তাই জন্য তাকে অনেক জায়গায় অনেক কিছু সহ্য করতে হচ্ছে। এবং কীভাবে একটা মানুষ যার এতটা কবাডির ওপরে প্যাশন, ঠিক আছে, সে কীভাবে এত ঝামেলার মধ্যে দিয়েও গিয়ে সে কীভাবে তার নিজের খেলাটাকে সব কিছু মনে করছে এবং সে বাকি সব কিছুর থেকে দূরে থাকার চেষ্টা করছে, যদিও তাতে পড়ছে, বাট তার যে গোলটা সেটা কীভাবে সে ফোকাসড হয়ে রয়েছে এবং কীভাবে সে একটা ন্যাশনাল প্লেয়ার হয়ে উঠছে, সেই গল্পটা যেভাবে দেখিয়েছে ফিল্মটার মধ্যে, সেটা কিন্তু খুব স্ট্রং। মানে এটা ফিকশন ভার্সান হয়েও আমি বলবো এই ফিকশন ভার্সানটাই মানে মানুষকে প্রচুর মোটিভেট করবে, যে এত মানে দুটো গ্যাংস্টারের মধ্যে লড়াই, সেই গ্যাংস্টারের মধ্যে চলে আসছে এই ছেলেটা, তাদের লড়াইয়ের মধ্যে তাদের গ্রামে সবসময় মার কাট হচ্ছে, ঠিক আছে, একজন একজনকে কুপিয়ে দিচ্ছে, কোনো মানে সেটা কোনো ব্যাপারই না। এইসব যে জিনিসপত্রগুলো, এইসব যে অ্যাক্টিভিটিসগুলো ঘটছে, তার মাঝখানে এই একটা ছেলে যার এরকম কাবাডির ওপরে প্যাশন, যার মেন লক্ষ্যটাই হচ্ছে কাবাডি, দুনিয়া যায় ভাড়মে, তার শুধু একটাই লক্ষ্য হচ্ছে কাবাডি খেলবে, সে ন্যাশনাল প্লেয়ার হবে এবং সে ইন্ডিয়ার জন্য খেলবে, এটাই তার গোল। এবং তার বাবার যে ক্যারেক্টারটা পাশুপতি যেটা প্লে করেছে, সেই বাবার ক্যারেক্টারটা সে যে পাশুপতি যে পারফরমেন্সটা দিচ্ছে, এক্সট্রাঅর্ডিনারি হেভি পারফরমেন্স দিয়েছে। এবং অনুপমাকে আপনারা এই সিনেমাটাই দেখবেন, অনুপমার কেরিয়ার বেস্ট পারফরমেন্স এতে যা সে রোল প্লে করেছে, এবং একটা গ্রামের মেয়ে এবং সে যে ক্যারেক্টারটাকে যেভাবে নিয়েছে, এবং Mari selvaraj সে সবসময় গ্রামেই তার ফিল্ম আছে, গ্রামেই তার ফিল্ম বেস্ট, এবং তার ক্যারেক্টারগুলো ডেফিনেটলি মানে একদম চমৎকার হয়। এবং এখানে অনুপমাকে সে ছোটো স্পেস দিয়েছে, খুব একটা সিকোয়েন্সে অনুপমা নেই, বাট তার যে ইম্প্যাক্ট সেটা কিন্তু হেভি। মানে হ্যাঁ, অনুপমার সাথে Dhruv vikramের যে লাভ স্টোরিটা সেটা কিন্তু কোথাও গিয়ে আমার খুব একটা হেভি মনে হয়নি, কারণ সেটা আমার মনে হয় না কোথাও গিয়ে কিছু এফেক্ট ফেলতে পারে গল্পের মধ্যে। বাট সেখানে অনুপমার যে পারফরমেন্স সেটা খুব স্ট্রং। একটা সিকোয়েন্সে যেখানে অনুপমার বিয়ে দিয়ে দেবে এবং সে রেগে বাড়িতে মানে এই Dhruv vikramের বাবা এবং তার বোনের কাছে আসবে এবং এসে একটা ঝগড়া করবে, ওই ঝগড়াটা এতটা অথেন্টিক, এতটা জেনুইন লাগে, মারাত্মক। এবং এই পাশুপতি তার বাবার ক্যারেক্টারটা যে প্লে করছে, সে এক একটা সিনে একটা নাচ আছে তার, ঠিক আছে, সেই নাচটা আপনি দেখবেন। এবং মানে সে তার ছেলেকে মানে এ করার জন্য যে কত কী চিন্তাভাবনা করে, সে মানে কীভাবে তার ছেলেকে প্রোটেক্ট করছে, এবং একটা পুলিশ অফিসারের সাথে তার মারামারি সিকোয়েন্স আছে, ওই সিকোয়েন্সটা তার পারফরমেন্স, মানে পারফরমেন্স এই ফিল্মটা সবাই টপ নচ। মানে Dhruv vikram তার কোনো ডায়লগস নেই সেরকম, মানে কিছু লিমিটেড কথাবার্তার মুখ থেকে আমরা শুনতে পাই। সে পুরোটাই একটা ইনোসেন্ট, একটা কী বলে একটা ফোকাসড একটা ছেলে যার একটাই লক্ষ্য যে কাবাডি খেলা, সে এই ক্যারেক্টারটা যেভাবে প্লে করছে মানে সেটা হেভি। Dhruv vikram তার বাবার মতোই হয়েছে, পারফর্মার ওরিয়েন্টেড একটা ছেলে। মানে চিয়ান বিক্রম আমরা জানি কোন লেভেলের পারফর্মার, ঠিক তার ছেলেও কিন্তু এইরকমই হয়েছে। সে দেখছে না আমার কটা ডায়লগস আছে, আমি কজনকে মারলাম, সে দেখছে যে আমার ক্যারেক্টারটা কী, তার আর্কটা কী, এবং মানে সে কিছু না বলে এতটা সুন্দর পারফরমেন্স দিয়ে যায় এই ফিল্মটা, এতটা ইনোসেন্ট লাগে এবং তার মনে একটা আলাদা ভয় আছে, মানে সে মারামারি দেখতে পারে না, অ্যাট the same time সে যখনই কিছু হয় সে দৌড়ায়, এই যে তার একটা ব্যাপার, এটা আমাকে দারুণ লেগেছে। এবং মানে সে সব কিছু থেকে কিন্তু কোনোদিনও মানে তার মানে এমটা কোনোদিনও নষ্ট হচ্ছে না। এবং এরকমই একটা ক্যারেক্টার Mari selvaraj সে নিজের চোখে দেখেছে, তার গ্রামে ছিল, সেটারই ওপরে মানে যেহেতু Mari selvaraj যখন ছোটো ছিল তার সামনে কিন্তু অনেক কিছু ঘটেছিল এবং তার জীবনে যেগুলো ঘটেছিল তারই কিন্তু রিফ্লেকশান আমরা তার ফিল্মের মধ্যে দেখতে পাই। সেটা কার্নানে বলি, কার্নান আমার এখনও দেখা নেই, পারিয়াম পেরুমালে যদি বলে থাকি সেটাও আমার দেখা নেই, তো সাড়ক 2 আমি দেখিনি। তো সেই ফিল্মে এবং আপনি যদি এই বাইসান দেখেন বা ভাজাই যদি দেখেন, ঠিক আছে, আমি তো ভাজাই আর এই দেখেছি, বাইসানই দেখেছি, Mari selvaraj এই দুটো ফিল্মই আমি এখনও পর্যন্ত দেখেছি। মামানানও আমি দেখিনি, যাতে ভাডিভেলু আছে। তো এই দুটো ফিল্মেই দেখলেই আপনি বুঝতে পেরে যাবেন, এবং Mari selvaraj এর ব্যাপারে একটু রিসার্চ করলে আপনি বুঝতে পেরে যাবেন যে তার কিন্তু ফিল্মের যে স্ক্রিন প্লে বলি বা যে স্টোরিটা, মেন যে টপিকটা হয় সেটা কিন্তু সবসময় তার গ্রামের সাথে জুড়ে থাকে এবং তার লাইফের সাথে জুড়ে থাকাই গল্প সে সবসময় দেখায়, এবং এখানেও কিন্তু সেটাই দেখেছি। হ্যাঁ, ফিকশনালাইজড করেছে, ফিকশন গল্পই আমরা এখানে দেখতে পাচ্ছি, বাট মানে একটা আন্দাজা আপনি লাগাতে পারবেন যে এই গল্পটা Mari selvaraj এর গ্রামেরই গল্প, সে তার গ্রামে ঘটে যাওয়া গল্প থেকেই সে ইন্সপায়ার্ড হয়ে এই জিনিসটা বানিয়েছে। মানে Mari selvaraj তার ছোটোবেলায় এত কিছু দেখেছে যে তার উপরে সে কিন্তু 10-15টা ফিল্ম বানিয়ে দিতে পারে। এবং এই ফিল্মের যে ব্রুটালিটি, যে গোর ভায়োলেন্স, সেটা কিন্তু খুব স্ট্রং, এবং সেটা কিন্তু মানে সেটার ইম্প্যাক্টটা হয়তো অতটা পুরো স্টোরিতে ফেলে না, বাট একটা সাটেল একটা এতে দেখিয়েছে, মানে কি বলবো, একটা লেয়ারে দেখিয়েছে, ওপরের লেয়ারে, যে এরকম একটা দুটো গ্যাংয়ের মধ্যে লড়াইয়ের মধ্যেও একটা ছেলে কীভাবে বেরিয়ে, কীভাবে নিজের গ্রাম থেকে এইরকম একটা জায়গা থেকে এসে কীভাবে নিজের প্যাশন বানাচ্ছে, কীভাবে তার শুধু মানে প্যাশন, তার হার্ডওয়ার্ক তাকে এই জায়গায় নিয়ে যাচ্ছে, এবং কতটা ফোকাসড হলে এতটা এরকম অ্যাচিভ করা যায়, তার বাড়ির লোক কীভাবে তাকে সাপোর্ট করছে, এবং এত এই দুটো গ্যাংস্টারের লড়াইয়ের মধ্যে যেখানে কথায় কথায় মানুষ খুন হয়ে যাচ্ছে, তার মধ্যেও কী করে মানে একটা মানুষ এরকম লেভেল অবধি যেতে পারে, সেই যে মোটিভেশন একটা, সেটা এই ফিল্মটা দারুণ দেখায়। এবং এখানে যে গোর ভায়োলেন্স, সেটাও কিন্তু এইভাবে দেখিয়েছে। ভায়োলেন্সটা সত্যিই খুব ডেঞ্জারাস ভাইবস দেয়, যখন একটা মানুষ অন্য মানুষকে কুপিয়ে মারে, ওই যে কোপানোর সিকোয়েন্সগুলো, সেগুলো কিন্তু সত্যিই ডেডলি, সেগুলো কিন্তু সত্যিই ডেঞ্জারাস। তো ট্রিটমেন্ট অ্যাপ্রোচ সেটা তো আলাদাই, এক্সিকিউশন প্রেজেন্টেশন সেটা তো Mari selvaraj এর ফিল্মে সবসময় রিয়েলিস্টিক থাকে, সবসময় মানে একটা গ্রাউন্ড লেভেলে সে কখনোই তার সিনেমাকে একটা মাসিক কমার্শিয়াল মেন স্ট্রিম সিনেমার কী বলবো একটা থেকেও মেন স্ট্রিম একদম পুরোপুরি সে মেন স্ট্রিম বানায় না, ঠিক আছে। সে কমার্শিয়ালি জিনিসটাকে ফলো করেও তার মধ্যে যে রুটেড যে ব্যাপারটা, যে একটা কী বলে একটা গ্রাউন্ডনেস যে ব্যাপারটা, সেটা কিন্তু সে সবসময় রাখে। সে পুরোপুরি কিন্তু মেন স্ট্রিমে খেলে না, ঠিক আছে। তো এটা তো সবসময় ভালো, মারি সেলভারাজের একটা পজিটিভ দিক। বাট এই ফিল্মটা যেরকম বললাম যে এই ফিল্মটা মানে একটু খুব লং ফিল্ম, 2 ঘন্টা 50 মিনিটের কাছাকাছি ফিল্ম, 2 ঘন্টা 40 মিনিটের কাছাকাছি। হয়তো সব অডিয়েন্স এই ফিল্মের জন্য রেডি নয়, সব অডিয়েন্স মারি সেলভারাজের ফিল্ম দেখে কিন্তু অতটা হেভি সে এ করতে পারবে না, রিলেট করতে পারবে না। তামিল অডিয়েন্সই পারবে, হিন্দি অডিয়েন্স কিন্তু অতটাভাবে এ নেবে না। ক্রিটিক্সরা দারুণভাবে নেবে কিন্তু অডিয়েন্সরা এ নেবে না। এবং যেহেতু আমার Mari selvaraj পছন্দের ডিরেক্টর, তাই জন্য আমার মারি সেলভারাজের ফিল্ম দেখতে ভালো লাগে। এবং ভাজায় যদি আপনি ফিল্মটা দেখেন, সেই ফিল্মটাও মানে একটা দিকে লাভ স্টোরিটা আপনাকে দারুণভাবে অ্যাট্রাক্ট করবে, যে একটা বাচ্চা ছেলে তার ম্যামকে কত সুন্দর এ করে, ঠিক আছে। এবং লাস্টে যে ক্লাইম্যাক্সটা সেটা এসে আপনাকে পুরো ফিল্মটার যে মজাটা সেটা আপনাকে দেবে, এবং তার সাথে সাথে পারফরমেন্স। এই ফিল্মটা বাইসনটাও কিন্তু সেরকম, যখন আপনি লাস্ট পর্যন্ত গল্পটা দেখবেন এবং যে কমেডি খেলাটা হবে, ঠিক আছে, সেইখান পর্যন্ত যতক্ষণ আপনি দেখবেন পুরো ফিল্মের যে মজাটা সেটা পাবেন না। আমার মাঝখানেও মনে হচ্ছিলো যে ফিল্মটা একটা টাইমের উপরে রিপিটেটিভ মনে হচ্ছে, মানে কিছু কিছু সিকোয়েন্স না বারবারই ঘটে যাচ্ছে। তো আমার মনে হলো একটা টাইমের মধ্যে রিপিটেটিভ, বাট লাস্টে পুরো ফিল্মটা দেখার পর আমি বুঝতে পারলাম যে কেন Mari selvaraj এতটা রিপিটেটিভ জিনিসটাকে দেখিয়েছে, ঠিক আছে। এবং সেটা কিন্তু আমার বেশ ভালো লাগছে। তো বাইসন আমার জন্য কিন্তু দারুণ ওয়ার্ক করেছে এবং আমি কিন্তু থ্রু আউট ফিল্মের সাথে এঙ্গেজ ছিলাম। এবং এঙ্গেজটা এই কারণে ছিলাম, এই যে মানে এই যে দুটো গ্যাংয়ের মধ্যে যে লড়াইটা সেটাকে যেভাবে দেখিয়েছে, তার সাথে সাথে এই যে ছেলেটার যে প্যাশন, যে এম, ঠিক আছে, সেটাকে যেভাবে মানে কী বলবো কম্বাইন করছে, সেটা বেশ ব্যাপক। এবং পারফরমেন্স তো ব্যাপক সবার, বিশেষ করে আমার অনুপমা এবং তার এই যে আমার Dhruv vikram এর থেকেও আমার অনুপমার কিছু লিমিটেড সিকোয়েন্স এবং পশুপতির কিছু সিকোয়েন্স আমাকে দুর্দান্ত লেগেছে, মানে ব্যাপক লেগেছে। এবং তার বোনের চরিত্রে যে পারফরমেন্স দিচ্ছে সেও কিন্তু হেভি। এবং যারা এখানে গ্যাংস্টারের রোল প্লে করেছে তারাও খুব ডেঞ্জারাস একটা ভাইবস তারা। এবং এই যে জিনিসটা যে একটা গ্রাম থেকে যখন একটা ছেলে বেরোচ্ছে এবং দুটো দলের যে লিডার যারা গ্যাংস্টার, তারা কিন্তু কখনোই এই ছেলেটাকে কিন্তু কখনো নিচে নামাচ্ছে না, মানে এই ছেলেটাকে কিন্তু দুটো গ্যাংই সাপোর্ট করছে। মানে এমন নয় যে এ ওর দল থেকে গেছে বলে ওকে মেরে দিচ্ছে, এরকম না। মানে আমি ট্রেলার দেখে ভেবেছিলাম যে বাইসন মানে হচ্ছে Dhruv vikram এর ওপরে যত প্রবলেমটা আসবে, মানে দুটো গ্যাংস্টারের মধ্যে লড়াই, কোনো একটা গ্যাংস্টারের সাথে Dhruv vikram এর লড়াবে, বাট এখানে কিন্তু গল্পটা আলাদা। মানে একটা গ্যাংস্টার সেও কিন্তু চাইছে যে এই গ্রাম থেকে একজন বেরিয়ে সে ইন্ডিয়াতে মানে নাম রোশন করুক, মানে ইন্ডিয়াতে ন্যাশনাল লেভেলে খেলুক, এরকম সে মানে দুটো গ্যাংস্টারই চায়। এবং দুটো গ্যাংস্টারই কিন্তু মাইন্ডসেট এক, বাট যেহেতু তাদের একটা পরম্পরা, একটা বংশগত একটা লড়াই চলে আসছে, যার কারণে তারা কিন্তু আমনে সামনে কথা বলতে পারছে না, বাট তারা কিন্তু একজনকে কিন্তু দুদিক থেকে কিন্তু মোটিভেট করছে। তো এই জিনিসটা কিন্তু একটা দারুণ শেখার ব্যাপার, মানে তারা গ্যাংস্টার হয়েও কিন্তু এই ছেলেটাকে সবসময় একটা আলাদা একটা অ্যাডভান্টেজ তারা দিচ্ছে, এবং এটা খুব ভালো। এবং এটা যখন আপনি ফিল্মে দেখবেন সেটাও কিন্তু মানে খুব ভালো একটা ব্যাপার যে না, সবাই কিন্তু চায় যে এই ছেলেটা বাইরে গিয়ে এরকম খেলুক, এবং এটাই আমাদের লক্ষ্য হওয়া দরকার যে এইসব লড়াই টড়াই ভুলিয়ে যে এরকম আমাদের মধ্যে যারা আছে, যারা একটা জিনিসের মধ্যে খুব প্যাশন, খুব ফোকাস, যেটা খুব বিশাল বড় বড় লেভেলে, তাকে সবসময় এইভাবে সাপোর্ট করা দরকার। এবং এই ফিল্মটা সেটাই বোঝায়। এবং এরকম একটা গ্রাম থেকে বেরিয়ে কীভাবে আপনি একটা এরকম লেভেল অবধি একটা জিনিস অ্যাচিভ করতে পারেন, সেই উদাহরণটাই হচ্ছে এক্সাম্পলটা সেট করে এই ফিল্মটা। তো performance, direction, presentation, execution, music wise সব দিক থেকে কিন্তু এই ফিল্মটা হেভি। আমার কিন্তু বেশ ব্যাপক একটা ফিল্ম লেগেছে। হ্যাঁ, মাঝখানে কিছু কিছু সিকোয়েন্স আমার খুব রিপিটেটিভ, খুব একই মনে হয়েছে এবং গানগুলো খুব লম্বা মনে হয়, ঠিক ওগুলো আমার একটু নেগেটিভ মনে হয়েছে এবং ফিল্মটা খুবই লম্বা মনে হয়। একটু ছোটো করে ফিল্মটাকে আরও কম্প্যাক্ট বানালে আরও ফিল্মটা ইম্প্যাক্টফুল হতো। তো আমার ফিল্মটার রানিং টাইমটাই একটু নেগেটিভ মনে হয়েছে এবং কিছু কিছু সিকোয়েন্স যেগুলো আমার মনে হয় কেটে বাদ দিয়ে দেওয়া দরকার ছিল, ঠিক আছে। বাকি ওভারঅল ফিল্মটা কিন্তু ব্যাপক, ওই সিকোয়েন্সগুলো এবং ফিল্মটার রানিং লেন্থটা অনেকটা বড় হয়ে গেছে, যার কারণে ফিল্মটা সব অডিয়েন্সকে ধরে রাখতে পারবে না। আমরা সিনেফাইলস, আমরা সব ধরনের জনরা ট্রাই করি বলে আমরা দেখে নিই, বাট অনেক অডিয়েন্স দেখবে না পুরো। এবং ফিল্মটাকে আরামসে ট্রিম করা যেত, কিছু কিছু গান, কিছু কিছু সিকোয়েন্স যেগুলো ট্রিম করে সত্যি মানে খুব ভালোভাবে ট্রিম করা যেত, যেগুলো কোনো ইম্প্যাক্ট সেই হিসাবে পড়ে না। তো এই ছিল আমার রিয়াকশন, এই ছিল আমার রিভিউ বাইসন সিনেমাটাকে নিয়ে। এই সিনেমা নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে, আমি অবশ্যই আপনাদেরকে রেকমেন্ড করবো ফিল্মটা গিয়ে দেখতে। ফিল্মটা দারুণ মোটিভেট করে, ফিল্মটা অনেক কিছু সোশ্যাল মেসেজ দেয় এবং ফিল্মটা মানে আপনাকে দারুণ কিছু শেখাবে। Mari selvaraj এর ফিল্ম অবশ্যই ফলো করুন। তো এই ছিল আমার রিভিউ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।